তো বন্ধুরা দেখো, আজ সকাল সকাল চলে এসেছিলাম বিপত্তারিণী মায়ের বাড়িতে পুজো দিতে। ওই যে মায়ের বিগ্রহ রয়েছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে ব্যাচও বসে গেছে। আর এখানে দেখো মন্দির চত্বরটা কিন্তু খুব বড়, সবাই এখানে পুজো দিয়ে আরও যে সমস্ত বিগ্রহ আছে সব দর্শন করছিল। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, হাতে এই যে পুজোর ডালা। ছেলেরাকে বহুবার এসছে কিন্তু সব ভুলে গেছে, এবারও খুব পছন্দ হয়েছে, মানে ভালো লেগেছে। তারপর আমরা উপর থেকে নিচে চলে এসেছি। এখানে কিন্তু অনেক বিগ্রহ আছে, আর সমস্ত বিগ্রহের সামনেই সমস্ত বিগ্রহ সম্বন্ধে সমস্ত ইতিহাস এখানে দেওয়া আছে খুব সুন্দর করে। দেখো মনসা মা, শীতলা মা, সব কিছু। এই মন্দিরটা ঘুরে দেখতে বেশ অনেকটা সময় লাগে।
তো আমরা এখানে এখন যাচ্ছি রত্নবেদীর দিকে। ওখানে ওই যে ধূপ আর বাতি জ্বালবো। আর এখানে সুন্দর একটা এটা কুণ্ড, এটা ঠিক পুকুর না, এখানে কুণ্ড, এখানে এখানকার জল মাথায় দেয় সবাই। আর আমার ছেলে বাবার ফোন নিয়ে ভিডিও করছে। এই যে দেখো খুব সুন্দর জায়গা এই মন্দিরটা, তোমরা যদি কখনো কেউ আসতে চাও আসতে পারো। মা কিন্তু খুব জাগ্রত এখানে। আর মন্দিরটার ভিতরে এসেও কিন্তু পরিবেশটা এত সুন্দর, খুব ভালো লাগে, খুব শান্ত নিরিবিলি ভিতরটা। অনেকটা বড় মন্দিরটা, যেহেতু মন্দিরের ভিতর ফোন অ্যালাউ হয় না, তো আমি খুব অল্প অল্প একটু একটু ভিডিও করেছি, উচিত নয় মন্দিরের ভিতর। দেখো এই যে এখানে আমরা এখন এখানে ধূপ আর একটু বাতি জ্বেলে দেবো। তো চলো,
এই দেখুন, এই যে লেখা আছে, কি লেখা আছে, বিশেষ আপেল লেখা আছে।
এই যে রত্নবেদী, ভিতরে আছে রত্নবেদী। এটা
এই দেখুন সকলেই।
এই রত্নবেদীটা কি এখানে আমি ভিডিও করে দিলাম, তোমরা পজ করে এটা পড়ে নিতে পারো। তো এই দেখো এটা হচ্ছে মন্দির, ওই যে ওইখান দিয়ে মন্দিরে, ওই যে মন্দির, মন্দিরের ভিতরে পুজো দিতে হয়, আর এখানে প্রসাদ বিক্রি হয়। আর এটা হচ্ছে মন্দিরের মূল গেট, মেন গেট, এখান দিয়ে ঢুকতে হয়। বিশাল জায়গা আছে এখানে গাড়ি রাখার, কোনো অসুবিধা নেই। আর আমরা এসেছি এই দিক দিয়ে, এই দিক দিয়েও আসা যায়, এদিকেও একটা গেট আছে, এদিক দিয়ে ঢোকা যায়। আর এখানে দেখো জুতো রাখার জায়গা আছে, আর এইদিকে হাত ধোয়ার জলের জায়গা আছে, এই যে এখানে বেসিন আছে। এই যে আমার ছেলে চলে এলো, যেখান থেকে এই যে আমার হাজব্যান্ড আর ছেলে এলো, ওই দিক থেকেই পুজো দিতে হয়, মানে মন্দিরটা ওইদিকে গেট মন্দির, ওখানেও মিষ্টি বিক্রি হয়, মানে প্রসাদ নিতে পারো, ফুল প্রসাদ সব আছে। আর অনেক ছবি টবি সব বিক্রি হয়। ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওই যে সব ওইদিকেও সব আছে, এই দিক থেকে নিতে পারো। এই হচ্ছে মন্দির, আর এটা হচ্ছে মেন গেট। অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটা, রাজপুর বিপত্তারিণী বাড়ি। এখানকার মা কিন্তু খুব জাগ্রত, তোমরা চাইলে কিন্তু এখানে কেউ আসতেই পারো। আমরা কিন্তু প্রায় দিন আসি। এবার আমরা এখান থেকে জুতো নেবো, জুতোটা নিয়ে তারপর আমরা বেরোবো। এখানে এখানে আমরা এখানে যে খেতে চলে এসেছি, যেখানে লুচি আর তরকারি। ছেলে একা খাবে বললো, ওকে বাবা একা দিয়েছে। একটা মন্দিরের পাশেই আছে একটা নিরামিষ দোকান, সবাই পুজো দিয়ে এখানেই টিফিনটা সেরে নেয়। অনেকে তো অনেক দূর দূর দূরান্ত থেকে আসে। তো চলো, নাও খেয়ে নাও বাবা, ঠান্ডা গরম আছে, আস্তে আস্তে ফু দিয়ে খাও। তো শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে আজকে আজকে হচ্ছে বুধবার, বুধবার আজকে একটা বিশেষ দিন, আজকে জামাই ষষ্ঠী। তো আজ সকালবেলা মনে হলো আজকের এই বিশেষ দিনটা সকালবেলা একটু যাই, একটু মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি, তো সেই কারণে মন্দিরে যাওয়া। তো তোমার তোমার সাথে শেয়ার করলাম মন্দিরের ব্যাপারটা, যেহেতু মন্দিরের ভিতর ফোন অ্যালাউ হয় না, তো সেই কারণে বেশি ভিডিও বা ব্লগ কিছু করতে পারিনি, অল্প অল্প করে দেখিয়েছি। মন্দিরটা সত্যি ভালো, তোমরা যদি কেউ এদিকে কাছাকাছি থাকো তো রাজপুরে এই বিপত্তারিণী মন্দিরে যদি না এসে থাকো, এসে একবার পুজো টুজো দিও, খুব ভালো। আর এখন বাজে পুরো সাড়ে দশটা, আমি এসেছি অনেকক্ষণ, এসে হাত মুখ ধুয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে ওদের খেতে দিয়েছি, ওরা খিদের জন্য বসেছিল। আর আমি এবারে যাবো, আসার সময় একটুখানি দোকানে গেলাম, একটু মিষ্টি টিষ্টি কিনলাম, আর কিছু না। আর এই এসেছি, এবারে খুব জল পিপাসা পাচ্ছে, জল খাবো আর একটু চা করে খাবো, চা পিপাসাও পাচ্ছে, জল খাবো চা খাবো। আর আমি ড্রেসটা চেঞ্জ করিনি, এসে আমাকে খেতে দিতে গেছি ওদের, ওদের খেতে দিলাম, কালু বসেছিল বাইরে বসে, ওকে খেতে দিলাম, দিয়ে এবারে আমি জামাটা চেঞ্জ করবো, জামাটা চেঞ্জ করে চা করবো, চা করে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে রান্না বসাবো। আজকে বিশেষ কিছু রান্না করবো না, আজকে আর মাছ ফাছে ঝামেলা করছি না, গরমে এমনি খেতে ইচ্ছা করছে না। তারপরে সকালবেলা এই মন্দির থেকেই এখন ফিরলাম, আবার যদি এখন বর বাজারে পাঠাই আরও অনেক বেলা চলে যাবে, ওখানে ছুটির দিনটা পুরো নষ্ট। তো চল আর বেশি কথা কিছু বলবো না, আর সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর ব্লগ আজকে হচ্ছে বললাম বুধবার দিন, তো ব্লগটা তোমাদের সকাল থেকেই স্টার্ট করেছি। আমরা মন্দিরে, আমি বাড়ি থেকে মন্দিরের জন্য বেরিয়েছিলাম আটটা পনেরো কুড়ি, ধরো ওখানে সাড়ে আটটা পনেরোটা যেতে আমাদের এখানে দশ মিনিট লাগে, বাইকে করে গিয়েছি দশ মিনিট লাগে। তো ওই সময় সাড়ে আটটা নাগাদ থেকে তো সাড়ে আটটার সময় তো পৌঁছেছি। আর ওখানে একটু বসতে হয়েছে, আগের বেলা পুজো দিচ্ছিলো, পুজো হয়ে যাওয়ার পর আমরা ওরা অল্প অল্প লোক করে পুজো দেওয়া হয় আর কি, সারাদিন ধরে পুজো চলে, সারাদিন না এগারোটা পর্যন্ত পুজো হয়, তারপর বন্ধ থাকে। আবার বোধহয় বিকেল চারটের সময় আবার চারটে থেকে খোলে, চারটা থেকে সাতটা বা সাড়ে ছটা এরকম কিছু টাইমিং হবে। যাই হোক, গরমকালে একরকম টাইমিং থাকে আর শীতকালে একরকম টাইমিং থাকে। তো চলো পুজো দিয়ে এসেছি। আজ সকাল অনেক সকালবেলা উঠেছি, ঘুমও পাচ্ছে, মানে টায়ার্ড লাগছে, ঘুমটা ঠিক হয়নি, সকালবেলা ঘুমতে উঠেছি, ওটা লোডশেডিং হয়ে গেছে, যা অনেকটা বকে ফেললাম। যাই হোক, রান্নাবান্না করি, চাটা খাই, একটু ফ্রেশ হই, রান্নাবান্না করতে থাকি। আজকে বিকেলে একটু কোথাও বেড়াতে যাওয়ার প্ল্যান আছে, ঘুরতে যাওয়ার, বেড়াতে না ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা ভালো থাক লাগবে। আর তোমাদের আজকে আমার নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলো দেখতে থাকো।
আমি লাইক লাইক করে আসে, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ করবে, এখন তো শেষ হয়নি।
Okay, bye bye, bye bye, see you again, bye bye.
হ্যাঁ ঠিক আছে। ওর এত গরম লেগেছে, ওকে জামাটা খুলে দিয়েছি, পাঞ্জাবি পরে গেছে তো পুরো হাত ফাত পুরো একদম ঘেমে গেছে। তো চলো আমি এখন কাজ টাজ করে এগিয়ে দিই, তারপর তোমার সাথে আবার শেয়ার করছি। এটা দিয়ে দই দিয়ে খাও, শুধু খেতে পারবে না, দই দিয়ে খাও, দই দিয়ে খেলে ফল খেয়ে নাও, ঠিক আছে?
তো এইটা হচ্ছে এখন কটা বাজে? এখন হচ্ছে তিনটে কুড়ি বাজে। আর এইটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তখন এসে এত কষ্ট হচ্ছিল গরমে, আর যেহেতু লুচি তরকারি খেয়েছিলাম, তো বর বললো আজকে রান্না বান্না কিছু করতে হবে না, তাই তো বললো যে আজকে রান্না বান্না কিছু করতে হবে না।
হুম।
আমি রান্না করতেই যাচ্ছিলাম, কিন্তু বললো কিছু করতে হবে না, কিছু খাবো না, এই সমস্ত আছে এগুলো আজ খেয়ে নেবো। তো দেখো আজকে দুপুরে এটা হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে আজকে দুপুরে আমাদের আর মেনু। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো আমার বরের তো আর জামাই ষষ্ঠী করার কেউ নেই, তো এবছর একটু ইচ্ছে হলো একটু অন্যভাবে কিছু দিতে। ইচ্ছে ছিল অনেক কিছু রান্না করে দেবো, তো সেগুলো তো বর বারণ করলো, তাই জন্য একটুখানি দেখো থালাটা এইভাবে একটু সাজিয়ে দিয়েছি। এই যে এইভাবে একটু সাজিয়ে দিয়েছি। এই পরোটা আছে, দই আছে, আম দই, আর ফল যা ছিল ঘরে আর মিষ্টিও যা ছিল ঘরে সেভাবে একটু সাজিয়ে দিয়েছি। আর নতুনভাবে কিছু মানে আলাদা করে আর কিছু ব্যবস্থা করিনি। এটা আমিও এটাই খাবো, তো দুজনকে সাজিয়ে দিলাম, খাক, তারপর আমিও বসছি সঙ্গে।
আচ্ছা, তো তোমার লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
আর সাবস্ক্রাইব করবে, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও ছেলে, ও এই খাবে। আমি জায়গা করছিলাম, ও বলছে মা এই এ দিচ্ছ কেন, ভাত খাবো না আমি, আমি তো ফল খাবো। কি বলো,
বলছি আমাকে এই এইভাবে তোরে খাবো নাকি চামচ দিয়ে এইভাবে দেবো?
তোমার যেভাবে খুশি। পরোটাটা মুখে দিয়ে চামচ স্পুন দিয়ে দইটা মুখে দিতে পারো, ওভাবেও খেতে পারো, অ্যাজ you wish.
Hello, কটাটা এভাবে নাও।
আচ্ছা
হুম। খাও।
খেয়ে নাও, তোমার যেভাবে খুশি। তো চলো, তোমার কেমন লাগলো আজকে?
আহা,
হেবি।
আমারও ভালো লাগছে।
প্রচণ্ড ভালো লেগেছে।
একটু হ্যাঁ তুমিই বললে বলে, নাহলে আমি ভেবেছিলাম রান্না বান্না করে তরকারি পত্র দিয়ে ভাতের থালা সাজিয়ে তার পাশেই মিষ্টি ফল টল দিয়ে সাজিয়ে দেবো।
না, এবং ভালো।
আসলে এত গরম না বেরিয়েছে, আমারও সেরকম খেতে ইচ্ছা করছে না, তাই না?
হুম।
এখন একটু হালকা হালকা খিদে পেয়েছে, তো ঠিক আছে। আর বিকেলবেলা বেরোবার ইচ্ছা আছে, একটু প্ল্যান আছে, দেখি। এখন আবার একটু মেঘ মেঘ করছে, যদি বৃষ্টি বৃষ্টি হয়। তো চলো খেয়ে নিই, তারপর আবার যদি কোথাও বেরোই তোমাদের সাথে শেয়ার করবো। নাও খাও
খাচ্ছি।
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও। এই যে আমার তৈরি হয়ে গেছে, আর এখন বোধহয় ছটা মতন বাজে, ছটা মতন বাজে। তো দেখো আমার তিনজনে রেডি, বেরোবো এবারে বাইকে করে যাচ্ছি মেলা। তো চলো, বরই বললো কালকে অফিস থেকে ফেরার সময় নাকি দেখেছে কোথায় মেলা হচ্ছে, তো সেখানে যাচ্ছি, দেখি গিয়ে মেলাতে কি অবস্থা। আর এখানে বেশ মেঘলা মেঘলা করেছে, এখন মনে হচ্ছে বৃষ্টি হতে পারে হতে পারে। সঙ্গে একটা ছাতা যদি বা নিয়ে নিয়েছি। আচ্ছা বাইক স্টার্ট দিচ্ছে, তো চলো বেরোই, গিয়ে দেখি মেলায় কি অবস্থা, মানে যেতে পারি কি মেলাটা কেমন কি, তারপর তোমাদের সাথে পারলে শেয়ার করবো। পুচকু যাচ্ছে এই যে।
চলো উঠি।
তারপরে দেখো এখানে আমরা মেলা ঘুরতে ঘুরতে চলে এসেছি। এখানে সব নানারকম কাঠের জিনিস বিক্রি হচ্ছে। দেখতে কিন্তু এগুলো খুব ভালো লাগে, ইচ্ছে হয় কিনে, কিন্তু কিনে কোথায় যে রাখবো বুঝতে পারি না। দেখো খুব সুন্দর সুন্দর কাঠের জিনিস। আর জানি না বর কি একটা নিয়ে বলছিল নাকি হাতে ম্যাসাজ করতে হয়। তাও কাঠের হাতা খুন্তি সব আছে। তারপর ওখান থেকে চলে এসেছি আরেকটা স্টলে, এখানেও প্রচুর জিনিস আছে। সব কিছু দেখলেই তো সব কিছু মানে একটা হামানদিস্তা খুঁজছিলো, আমার একটা হামানদিস্তা দরকার। তো তারপরে দেখো চলে এলাম একটা প্লেটের দোকানে। আমার এখানে প্লেট দেখলাম, প্লেটগুলো খুব ভালো লাগে। আমি যখনই মেলায় যাই আমি এই থালা বাটি বাসন কিনি, আমার খুব ভালো লাগে শখে।
দুটো দিয়ে দাও।
বাড়িতে প্রচুর আছে, তবু যেন নতুন নতুন দেখলে আবার কিনতে ইচ্ছা করে।
এটা না,
দেখো এখানে পছন্দ করছিলাম, তো হাজব্যান্ড চয়েস করে দিল।
এটা বেটার।
তারপরে এটা নিলাম, আরও একটা নিয়েছিলাম।
আরেকটা কি কালার
একটা কালার দিন, একটা চকলেট কালার আছে, বড় না তো। এই যে এটা নেব নাকি এটা?
নিয়ে নাও।
ওটাতে কিছু নেই, ওটাতে শুধু এমনি এমনি চলবে।
আছে
ছেলে এখানে খেলনা পছন্দ করছে। এই যে এখানে আমি প্লেট কিনেছি, আর ওইখান দিয়ে একটা খেলার জিনিস কিনেছি।
তোমাদের কিছু রাখতে পারো।
আর ছেলে এখানে খেলনা পছন্দ করছে। তারপর এদিকে রাইড আছে, ওই যে রাইড গুলো আছে, রাইড গুলো ছেলে চড়বে, ওই যে এখানে আছে। হবে
হ্যাঁ, পাবো।
যা স্টল দেখো কি সুন্দর, কতটা কিভাবে সাজিয়ে রেখেছে ভাঁড়গুলোকে। হ্যাঁ, ভাঁড়গুলো কিভাবে সাজিয়ে রেখেছে দেখো, এই যে কিভাবে সাজিয়ে রেখেছে না দেখো ভাঁড়গুলোকে একদম।
হুম, পুরো একদম ভালো।
তো ছেলে যাচ্ছে এটাতে চড়বে বলে, ও উঠছে। এই যে ওর এটা ভালো লেগেছে, এই রাইডটায় চড়ুক। এই যে বোটিং করছে, ভালো লাগছে। ভালো লাগে না বোটিং করতে, এনজয় করবে। ওই যে করছে, ওই আসছে। এটা নতুন রাইড পেলাম এখানে, সেই রাইডটা এখানে নতুন পেলাম। এটা একটা পাটুলির এখানে একটা মেলা হচ্ছে, দেখো। সামনে সামনে আসো। হ্যাঁ ওঠো।
নিজেই খেতে পারো,
আমি তো বললাম এখানে তো হচ্ছে ইয়ে ছোট্ট, নিচে গিয়ে আসি বললাম তো, নিচে চলো,
নিজেই চলো বাবা, চলো চলো চলো। হ্যাঁ ওখানে
যে কোনো একটা ঢোকো না। চল আমরা এখানে একটা রেস্টুরেন্টে এলাম, এটা খুব সুন্দর রেস্টুরেন্ট একটা, আমাদের বাড়ির কাছাকাছি, ফার্স্ট টাইম এলাম। দেখো কি সুন্দর এটা, মাটির বাড়ির আদলে সে করা। মেনু কার্ড নিয়ে বসে পড়েছে। বাহ, জাগটা খুব সুন্দর তো।
এদিকে বসো, হাওয়া আছে,
পনির,
আমি ঠিক আছে এখানে,
সাথে খাওয়াবে তুমি।
পনির বাটার মশলা,
ঠিক আছে চলো অর্ডার দিই আগে।
বাদাম।
আমি সার্ভ করবো, তোরা খেয়ে চলে যাবে।
চামচটা উঠে যায়, আমার শখ লাগছে একটা।
হুম হুম,
কেমন লাগছে আজকে এখানে লাঞ্চ করে? লাঞ্চ কেমন ছিল? এই সরি ডিনার, সরি ডিনার কেমন ছিল?
দারুণ, এটা সত্যি খুব ভালো,
হুম
যত খুব পছন্দ হয়েছে।
হুম
অনেক রেস্টুরেন্টে খেয়েছি আমরা, বাট আমাদের বাড়ির কাছে যে এত ভালো ছিল জানতাম না, আবার আসবো। সত্যি খুব ভালো খাবারটা।
এই লোকেশনটাও ভালো, খুব দারুণ না? হুম।
তো আমরা ডিনারটা এখানে ফিনিশ করি, ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো আর শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? টাটা।